সে রোজ যখন আমার কাছে এসে কান্না করে খুব খারাপ লাগে। প্রথমত বললেন যে এটা সাক্ষী শুরু হয়ে গেছে।
দেখুন, এই যে মামলাটা সত্যি বা কোর্টে পেন্ডিং আছে, কিন্তু আমরা আজকে বলতে বাধ্য হচ্ছি এই জায়গায় এসে, কারণ অসহায় একটি মা সে রোজ যখন আমার কাছে এসে কান্না করে খুব খারাপ লাগে।
প্রথম দিন ওনাকে কোর্টে ওঠানো হয়েছিল সাক্ষীর জন্য, উনি সেখানে এত জোরে পড়ে গেলেন অজ্ঞান হয়ে গেলেন বলতে গিয়ে। মেয়ের নাম বলেই প্রথমে অজ্ঞান হয়ে গেলেন, হসপিটালাইজ হলে চলে গেল। কারণ তখন সেই সময় পুলিশ ওয়ারেন্ট করে প্রথমত বললেন যে এটা সাক্ষী শুরু হয়ে গেছে।
বাড়ি থেকে তুলে নিয়ে এসছেন ওনাকে। মানে আমাদের মুর্শিদাবাদে বিশেষ করে হরিহরপাড়া থানায় প্রচুর মার্ডার কেসের আসামি যাদেরকে পুলিশ ধরেন না, কিন্তু একজন মা তার ওয়ারেন্ট হয়েছে কেন ঠিক সময়ে কোর্টে সাক্ষী দিতে যাননি বলে, তারও কারণ আছে।
প্রথম দিন ওনাকে কোর্টে ওঠানো হয়েছিল সাক্ষীর জন্য, উনি সেখানে এত জোরে পড়ে গেলেন অজ্ঞান হয়ে গেলেন বলতে গিয়ে। মেয়ের নাম বলেই প্রথমে অজ্ঞান হয়ে গেলেন, হসপিটালাইজ হলেন, চলে গেল। কারণ তখন সেই সময় পুলিশ ওয়ারেন্ট করে বাড়ি থেকে তুলে নিয়ে এসেছেন।
কারণ আমরা
ইতিমধ্যে অনারেবল হাইকোর্টে রিভিশনে এসেছি ফার্দার মানে রিইনভেস্টিগেশনের জন্য।
মানে আমাদের মুর্শিদাবাদে বিশেষ করে হরিহরপাড়া থানায় প্রচুর মার্ডার কেসের আসামি যাদেরকে পুলিশ ধরে না, কিন্তু একজন মা তার ওয়ারেন্ট হয়েছে কেন ঠিক সময়ে কোর্টে সাক্ষী দিতে যাননি বলে, তারও কারণ আছে।
তো ইনভেস্টিগেশনে কোনো কিছু পুলিশ সঠিকভাবে আনেনি। কি আনেনি, এই যে এখনই বললেন আমার দাদা যে আপনাদের সামনে যে জুবিনাইল সাজিয়ে পাঠানো হয়েছে, রিভিশনে এসেছি ফার্দার মানে রিইনভেস্টিগেশনের জন্য।
কারণ আমরা ইতিমধ্যে অনারেবল হাইকোর্টে অথচ একটা 13 বছরের মেয়ে ইনভেস্টিগেশনে তার কিন্তু কোনো রকম বার্থ সার্টিফিকেট বা কোনো স্কুল সার্টিফিকেট কোথাও তার এজ প্রুফ পুলিশ কিন্তু আজ পর্যন্ত কালেক্ট করে।
তো ইনভেস্টিগেশনে কোনো কিছু পুলিশ সঠিকভাবে আনেনি। কি আনেনি, এই যে এখনই বললেন আমার দাদা যে আপনাদের সামনে যে জুবিনাইল সাজিয়ে পাঠানো হয়েছে অথচ একটা 13 বছরের মেয়ে ইনভেস্টিগেশনে এবং টোটাল ইনভেস্টিগেশনটায় এত ফল্ট আছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা এখানে সমস্ত সাক্ষীরা বলেও তাও কেসটাই অ্যাকুইটাল হওয়ার মতো পরিস্থিতি আছে।
তাহলে এই মামলায় যদি আমাদের ট্রায়াল হয়, তাহলে নিশ্চয়ই আমরা প্রমাণ করতে পারবো তার কিন্তু কোনো রকম বার্থ সার্টিফিকেট বা কোনো স্কুল সার্টিফিকেট
ফলে কোনো ইনভেস্টিগেশন হয়নি। পিও কোথায় পুলিশ সেটা দেখলেন না, কেসটাই চলবে। তা না হলে উনি একটা অশিক্ষিত মানুষ, তখন আমরা দিয়েছেন শুধু মার্ডারটুকুর জন্য। এই যে কিডন্যাপ হলে একটা চেন পুরো কেটে দিল পুলিশ, এবং যেদিন ডেড বডি পাওয়া যাচ্ছে সেদিনই ছেলেটিকে জুবিনাইলে পাঠিয়ে দিয়ে বলছে আমরা তো ওনাকে নিয়ে আসা যাবে না, কারণ যেহেতু জুবিনাইল তাকে রিমাইন্ডে নেওয়া যাবে না। টেকনিক্যাল গ্রাউন্ডে প্রত্যেকটা জায়গায় প্রচণ্ড ট্যাক্টফুললি এই অ্যাকিউজডকে ওনারা বাঁচানোর জন্য সমস্ত রকম চেষ্টা প্রথম দিন থেকে আজ পর্যন্ত করে যাচ্ছেন। এমনকি আমাদের পিপি সাহেবরাও ওখানে আছেন, যারা আর বলছি না সেটা খুব খারাপ লাগে, একই প্রফেশনের মানুষ। এখন আমাদেরকে অন্যভাবে প্রভাবিত করার চেষ্টা হচ্ছে, বিভিন্ন লোকজন আসছেন, বিভিন্ন এলাকার প্রভাবশালী লোকজন, সেগুলো সবই রিফিউজ করা হয়েছে এবং টাইম টু টাইম ওনাকে বলা হয়েছে সাবধানে থাকার জন্য। এই পরিস্থিতি দাঁড়িয়ে যেটা আমরা হয়তো সবাই জানি না।
কেসটা কি অবস্থায় আছে
দিদি যে কথা বললেন না, আমার বলতে বা
ট্রায়াল
এখন, কি অবস্থা?
ট্রায়াল চলছে।
ট্রায়ালে।
দিদি যে কথা বললেন, arrested arrested arrested, তারপরেও প্রেশার ক্রিয়েট করা হচ্ছে।
Prime accused arrested, তারপরেও।
আর দিদি যেটা বললেন না, আটকালেন, আমার বলতে বাধা নেই, সেম প্রফেশন হলেও। কামদুনির ঘটনা আপনাদের মনে আছে, 17 বার পিপি চেঞ্জ হয়েছিল। এইখানে পিপি চেঞ্জ হয়নি, পিপি প্রেশার ক্রিয়েট করছে ডিফ্যাক্টোর ওপর যাতে মামলা সেটেল হয়ে যায়, সেইটা জানিয়ে অভিযোগ করা হয়েছে। কিন্তু সেটা জানিয়ে অভিযোগ অলরেডি করা হয়েছে, দিদি করেছেন।
গিয়েছিলাম বদলানোর জন্য, সেও বদলায়নি, ওটার জন্য গিয়েছিলাম, দুবার গিয়েছিলাম ওটার জন্য। তো ওরাও পাল্টায়নি, ওই একই পিপি রেখে দিয়েছে। পিপিকে আমি ওই বিপরীত পার্টির সঙ্গে কথা বলতে দেখেছি, এই জন্য বললাম আমি পিপি পাল্টাবো। ওদের সঙ্গে কথা বলছে যখন, তো ওদের সঙ্গে কোনো লেনা দেনা আছে, নাহলে তো ওরা কথা বলবে না। এরকম দিয়ে বলছে চাপ হয়তো টাকা পয়সা নিয়ে মীমাংসা করে নেন, এটা আর কতদিন চলবে, এইরকম ছেড়ে।
রাজনৈতিক দল করে, মানে আপনার কি মনে হয়?
তাই তো মনে হয়। কিন্তু আমি তো প্রথম কংগ্রেস করতাম, আমরা কংগ্রেস করতাম, অধীরের কাছেও গিয়েছিলাম, কিন্তু ওরাও কোনো ই করেনি, ওরাও তাড়িয়ে দিয়েছে। তারপর আমি সবাই বললো যে একটা ই আছে, নেতা আছে তন্ময় বিশ্বাস, বিজেপির নেতা, ওনার কাছে যান, তাইলে আপনারা সাহায্য পেতে পারেন। তাই ওনার কাছে গিয়েছিলাম, তাই সাহায্য পেয়ে তো এইটুকু এসেছি, এতদূর পর্যন্ত আসতে পেরেছি।
কি ধরনের আপনাকে হুমকি দেওয়া হচ্ছে এবং কারা কিভাবে দিচ্ছে?
ওই ওদের বাপ আছে, চাচারা, ভাইরা সবাই বলছে এরকম যদি না কেস তুলে নেওয়া হয় তাহলে মেরে দিব, এরকম মারবো, এরকম। আমার স্বামী তো ভয়ে বেরোতেই পারে না, আমার স্বামী তো আমার থেকে দুর্বল, আমরা ফেরা করতে পারিনি সেরকম ভয়ে।
আর তৃণমূল কংগ্রেস নেতাদের কাছে গেছিলেন, বলেছিলেন বিষয়টা?
হ্যাঁ গেছিলাম, ওরাও তাড়িয়ে দিয়েছে, ওরা নেতারা, ওটা যারা মার্ডার করেছে ওরা হয়তো যে ছেলেটা প্রতি, যে ছেলেটা নিয়ে গেছিল কিডন্যাপ করে, যে ছেলের সঙ্গে তিনজনই অ্যারেস্ট হয়ে আছে।
তোমরা কি ভাবছো এটাকে নিয়ে কি হাইকোর্টে মুভ করবে?
হাইকোর্টে অলরেডি মামলা চলছে।
হাইকোর্টে মামলা করেছি আমরা, আমি যতটুকু পেরেছি খুব কষ্ট করে হাইকোর্টটা করেছিলাম আমি। আমরা অসহায় গরিব মানুষ, যা ছিল হয়তো ই করে হাইকোর্ট করেছি, তো হাইকোর্টে পেন্ডিং হয়েই পড়ে আছে, হাইকোর্টের কোনো কাজ হচ্ছে না।
হাইকোর্টে তিনটে মামলা হয়েছে। প্রথম মামলা হয়েছে সেকেন্ড এফআইআর এর জন্য, সেকেন্ড মামলা হয়েছে পক্সো অ্যাড করার জন্য, থার্ড মামলা এটা হয়েছে, এখনো পেন্ডিং আছে, যেটা ওনার অন্য আইনজীবী ছিলেন।
প্রথম
আমরা আমাদের কাছে আসার পর আমরা আইনি সহায়তা প্রোভাইড করবো অবভিয়াসলি। থার্ড যে মামলাটা সেটা হচ্ছে সিবিআই ইনভেস্টিগেশনের জন্য, যেটা এখন পেন্ডিং, রি ইনভেস্টিগেশন থ্রু সিবিআই।
দুটো প্রশ্ন।
হ্যাঁ, তো সিবিআইয়ের জন্য আমরা ই করেছি, ওইটা পড়ে
হ্যাঁ
এখন
আছে পেন্টিং হয়ে, তাও হয়তো ভয় দেখাচ্ছে, আবার সাক্ষী শুরু করে দিয়েছে অলরেডি।
দিদি, আপনার প্রশ্ন আছে?
আমার যারা সাক্ষী আছে তাদেরকেও ভয় দেখাচ্ছে।
হ্যাঁ বলুন।
পুলিশে বলছে সাক্ষী না দিলে জেল হয়ে যাবে, আর হয়ে যাবে 3 মাসের জেল, পুরে রেখে দেবো, মেরে অবস্থায় রাখবো না, মাঠে ঘাটে যাওয়ার অবস্থায় রাখবো না, এরকম চাপ দিচ্ছে পুলিশে।
দুটো দুটো প্রশ্ন। একটা হচ্ছে এখনো পর্যন্ত কজন গ্রেপ্তার হয়েছে, তাদের কি কাস্টাডি ট্রায়াল শুরু হয়েছে? আর সেকেন্ড প্রশ্ন হচ্ছে 164 এর কথা আপনি যেটা বলছেন, সেখানে একজন সন্দেহভাজনের কথা বলছেন, সে কি হচ্ছে কোনো রাজনৈতিক দলের কর্মী এবং জনপ্রতিনিধি কিনা?
তিনজন অ্যারেস্টেড আছে। 164-এ একজনের নাম এসেছে যে পোস্টমর্টমের সময় প্রেজেন্ট ছিল। ওনার সিকিউরিটির জন্য, ওনার পরিবারের সিকিউরিটির জন্য আমি বলছি না, অ্যান্ড অবভিয়াসলি প্রভাবশালী ব্যক্তি। যথাসময়ে আপনাদের সামনে কাগজটা আমরা রাখবো। 164 পাবলিক ডকুমেন্ট সামনে আসবে এবং জনপ্রতিনিধি
যে তিনজন অ্যারেস্ট হয়েছে তার মধ্যে একজন জুভেনাইল আর বাকি দুজন হচ্ছে বাবা মা।
বাবা মা একই, যে অ্যারেস্ট হয়ে তার বাবা মা।
সে বাবা কি মানে প্রভাবশালী, মানে শাসক দলের?
হ্যাঁ শক্তি, হ্যাঁ আমাদের থেকে ওরাও একটু শক্তিশালী। আমাদের তো বাসই হতো না যদি তন্ময় দা না থাকতো, বিজেপির এই নেতা তন্ময় বিশ্বাস প্রাধান, ও না থাকলে তো আমাদের বাসই হতো না ওখানে, আমাদেরকে
Thank you
এখন আতঙ্কে আছেন।
তাড়িয়ে দিত। হ্যাঁ আমাদেরকে তো তাড়িয়ে দিত, আমরা আতঙ্কেই আছি।
thank you.
ঠিক আছে, thank you, ধন্যবাদ।
বাবা মায়ের নাম বলা যাবে?
না,
না, পক্সো অ্যাক্টে বলা যায় না।
না।
বলা যাবে না।